ঘটনার সূত্রপাত ১৯৯৩ সালের ২১শে জুলাই। একাধিক দাবিতে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযান হিংসার রূপ নিলে পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল ১৩ জনের। ৩২ বছর আগের সেই ঘটনার প্রতিবাদে এবং মৃতদের শ্রদ্ধা জানাতে পরের বছর থেকে ২১শে জুলাই দিনটি শহিদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। প্রথমে কংগ্রেসের ব্যানারে শহিদ দিবস পালন করা হলেও পরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল গঠন করলে শহিদ দিবসের ব্যাটন যায় বর্তমান শাসকদের হাতে। কিন্তু তাতে এতটুকু ভাটা পড়েনি দিনটি স্মরণে। নেত্রীর বক্তব্য শুনতে প্রতি বছর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ জড়ো হন Kolkata র ধর্মতলার চত্বরে। এবারও তা অন্যথা হয়নি। বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা হাজির হয়েছেন Kolkata য়। তৃণমূল নেতৃত্ব দাবি করেছেন অন্য বছরের ভিড়কেও ছাপিয়ে যাবে এবার। বিশাল সংখ্যক ভিড়ের পেছনে আবেগকেই মূল কারণ বলে মনে করছেন শাসক দলের নেতারা।
21শে জুলাই বাংলার মানুষের একটা আবেগ। এটা বাংলার মানুষের কোনো মানুষ অভাব, কোনো মানুষ নেই যারা 21শে জুলাই সম্বন্ধে জানেন না। এবং আমরা 21শে জুলাই যেরকম হয় তার থেকেও প্রতি বছরের থেকে বেশি মানুষের সমাবেশ হবে এবং 21শে জুলাই 21শে জুলাইয়ের মতোই হবে।
যে রেগুলার পড়াশুনো করে তাকে কি পরীক্ষার আগে পড়তে হয় নাকি? 365 দিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানব সেবায় কাজ করে যাচ্ছেন। 94টা সামাজিক প্রকল্প দিয়ে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসছেন। আমরা 365 দিন মানুষের সুখ দুঃখে সামিল হচ্ছি। কিছু মানুষ আসছেন যাচ্ছেন, দুটো বড় বড় ডায়লগ দিচ্ছেন, তা কোনো কখনো 33 কোটি দেবদেবীর মধ্যে এক একজনকে বেছে নিচ্ছেন। তা তারা কি করবে? ওদের পড়াশুনো করতে হবে। ওরা পড়াশুনো করলেও ফেল করবে, আর আমরা সারা বছর পড়াশুনো করি, আমরাই ফার্স্ট হব।
এবারে এমন একটি সময়ে ২১শে জুলাই পালন করা হচ্ছে যখন আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। শহিদ স্মরণ মঞ্চ থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভোটের পরিকল্পনা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিতে পারেন বলে অনেকের ধারণা। আগেও দেখা গেছে শহীদ মঞ্চকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার প্রবণতা। এতে শহীদ স্মরণের গুরুত্ব কতটা প্রতিফলিত হবে তা নিয়ে প্রশ্ন যে উঠবে বলাই যায়। এদিকে তৃণমূলের শহীদ স্মরণের পাল্টা হিসেবে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি। প্রকাশ্যে এসেছে অভিযানকে ঘিরে থিম সংও।
উত্তর কন্যা চলো, উত্তর কন্যা চলো, সত্যের জোয়ারে আজ অন্যায়টা ছুঁড়ে ফেলো। উত্তর কন্যা চলো, উত্তর কন্যা চলো, সত্যের জোয়ারে আজ অন্যায়টা ছুঁড়ে ফেলো।
রাজ্যে যেভাবে করে একের পর এক নারীদের প্রতি নির্যাতন চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আমরা আগামীকাল 21শে জুলাই হাজার হাজার যুব সমাজ রাজপথে থাকবে। পুরো উত্তরবঙ্গ থেকে হাজার হাজার যুব সমাজ তারা আসবে, একেবারে উত্তরবঙ্গের যে সেক্রেটারিয়েট বিল্ডিং, সেই উত্তরকন্যার অভিমুখে পায়ে পা মিলিয়ে এগিয়ে আসবে।
একই দিন দুই প্রান্তের দুই মেগা ইভেন্টকে ঘিরে চড়ছে পারদ। শান্তিপূর্ণভাবে শেষ করাই পুলিশের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। News time.